পাকিস্তানের সাথে যে একটা যুদ্ধ, কোনো কিছু মানুষ বুঝতে পারছে না। আপনারা কি চাইছেন?
সময় আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে সন্ত্রাসী হামলার একটা পরিস্থিতি চলছে। রক্ষা করে এই শক্তিকে, জাতীয় যে শক্তি, তাদেরকে সমূলে বিনাশ করা আর সহ্য করতে চাইছে না। সরকারকে যে সন্ত্রাসবাদকে যারা মদত করছে।
রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির আহ্বানে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন মেলান আমাদের সাথে। এই নৃশংস নরহত্যার প্রতিবাদে গর্জে উঠি আমরা সকলে এবং সমবেতভাবে। যেমন এমন 9 এপ্রিল কাশ্মীরের 26 জন নিরীহ পর্যটককে নির্মমভাবে গুলি করে হত্যা করে এবং পর্যটকদের বাঁচাতে গিয়ে এক স্থানীয় ঘোড়া চালকের মৃত্যু, উধমপুরে শহীদ হওয়া ভারতীয় জওয়ান তেহাট্টের ঝন্টু আলী শেখ। ব্যবসায়ী উন্নয়ন সমিতির সকল পা মেলান আমাদের সাথে।
এগিয়ে
এই নৃশংস নরহত্যার প্রতিবাদে আমরা গর্জে উঠেছি, যেন এমন নরহত্যার কোনোদিন কোথাও না ঘটে।
এ আবুদা, আবুদা। একটা তাজা বাইট।
নিরীহ পর্যটককে নির্মমভাবে গুলি করে হত্যা এবং পর্যটকদের বাঁচাতে গিয়ে এই সংগঠনের সদস্যবৃন্দ এই মৌন মিছিলে সামিল হয়েছেন। আপনারাও পা মেলান আমাদের সাথে। এই নৃশংস নরহত্যার প্রতিবাদে গর্জে উঠি আমরা সকলে এবং সমবেতভাবে, যেন এমন নরহত্যা আর কোনোদিন কোথাও না ঘটে। বাইশ আহ্বানে বিভিন্ন ব্যবসায়ী আমরা সকলে সমবেতভাবে, যেন এমন নরহত্যা আর কোনোদিন কোথাও না ঘটে। আমাদের রানাঘাটের আহ্বানে আজ এক চলছে মৌন মোমবাতি মিছিলে, আপনারাও পা মেলান আমাদের সাথে। এই নৃশংস
কাশ্মীরে যে নৃশংসতম ঘটনাগুলো ঘটানো হয়েছে, যারাই ঘটাক না কেন, এই দেশের সামনে একটা বিপদ তারা এনে দিয়েছে। সেই বিপদের বিরুদ্ধে আমরা রানাঘাটের যৌথ ব্যবসায়ী সমিতি, রানাঘাটের সর্বস্তরের মানুষ, আমরা একটা প্রতিবাদে সামিল হয়েছি। উদ্দেশ্য, দেশের নিরাপত্তার স্বার্থে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ সরকার নেবে, আমরা তাকে সাথ দেবো। এখানে ধর্ম মত নির্বিশেষে আমরা এই সিদ্ধান্তের জায়গায় উপনীত হয়েছি। আমরা এখানে যারা উপস্থিত আছি, সর্বধর্মের মানুষ এখানে উপস্থিত আছি। সর্বধর্মের পরিস্থিতির মধ্যে দিয়েই আমরা এটা চাইছি। আমরা ভারতবর্ষের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। এই শান্তিপ্রিয় অবস্থানটাকে কিছু বহিরাগত শক্তি আমাদের দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চাইছে এবং দেশের মানুষের ক্ষতি করতে চাইছে। তাই সেই ক্ষতির প্রতিরোধে সমস্ত রকম সহযোগিতা নিয়ে আমরা সর্বস্তরের সাধারণ মানুষ এবং ব্যবসায়ী সমাজ সরকারের পাশে দাঁড়াচ্ছি, সরকারের পাশে দাঁড়াবো।
আপনার নাম?
আমি দীপঙ্কর সরকার, যৌথ ব্যবসায়ী সমিতির সভাপতি।